আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর হাটে। দর্শক বন্ধুরা, যাদের ছোট বড় মাঝারি গরু প্রয়োজন তারা সরাসরি কিন্তু আমাদের এই বাজার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই বাজারে প্রচুর পরিমাণে কিন্তু গরু নিয়ে আসা হয়েছে। আপনাদের যদি একটু দেখায় তাহলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে মাংস উপযোগী গরু। যারা মাংসের জন্য গরু খুঁজছেন তারা সরাসরি আমাদের এই বাজার থেকে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তার জন্য আমাদের এই বাজারে চলে আসতে হবে। সুলভ মূল্যে কিন্তু এই গরুগুলো আমাদের বাজার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, যদি আশেপাশে একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন এই বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। দর্শক বন্ধুরা, মাংস উপযোগী গরুগুলো কিন্তু এই পাশে রাখা হয় এবং এই পাশে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলের গরুগুলো কিন্তু নিয়ে আসা হয়, যার কারণে এই বাজারটি অনেক বড় বাজার। আর এই বাজারে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয় এবং স্বল্প দামে কিন্তু এই বাজারে গরুগুলো বিক্রি করা হয়। আপনারা যারা মাংসের জন্য গরু খুঁজছেন তারাও কিন্তু এই বাজার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন, কারণ এই বাজারে কিন্তু প্রায় 12 থেকে 14 মণ 15 মণ পর্যন্ত গরু বিক্রি হয়ে থাকে। এই বাজারে কিন্তু গাভী গরু পাওয়া যায়, বাছুর সহ গাভী গরু এই বাজারে সুলভ মূল্যে বিক্রি করা হয়ে থাকে। তার জন্য আপনাদের কিন্তু আমাদের বাজারে চলে আসতে হবে। মাংস উপযোগী গরু এই বাজারে প্রচুর পরিমাণে বিক্রি করা হয়। সরাসরি এই বাজার থেকে এই ধরনের গরুগুলো আপনারা কিনতে পারবেন। আশেপাশে যদি আরেকটু ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে বড় বড় সাইজের গরুগুলো কিন্তু এই বাজারে নিয়ে আসা হয়েছে।